সোনারগাঁওয়ে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে শুরু হয়েছে মাসব্যাপী লোক কারুশিল্প মেলা ও লোকজ উৎসব। গত শনিবার মেলার উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এবারের মেলায় পল্লী অঞ্চল থেকে চৌষট্টি জন কারুশিল্পী অংশ নিয়েছেন। এছাড়া ঝিনাইদহ ও মাগুরার শোলা শিল্প, রাজশাহীর শখের হাড়ি, চট্টগ্রামের নকশি পাখা, রংপুরের শতরঞ্জি, সোনারগাঁওয়ের হাতি, ঘোড়া, পুতুল ও কাঠের কারুশিল্প, নকশি কাঁথা, নকশি হাত পাখা, মুন্সিগঞ্জের শীতল পাটি, মানিকগঞ্জের তামা, কাঁসা, পিতলের কারুশিল্প, রাঙামাটি ও বান্দরবন জেলার ক্ষুদ্র নৃগোষ্ঠীর কারুপণ্য, সোনারগাঁওয়ের পাটের কারুশিল্প, মুন্সিগঞ্জের পটচিত্র ও ঢাকার কাগজের হস্তশিল্প সহ মোট একশোটি স্টলের দেখা মিলবে এবারের মেলায়। উৎসবে প্রতিদিন হাডুডু, কানামাছি, ঘুড়ি ওড়ানো, বউ সাজানো, গায়ে হলুদ, কাবাডি, পুতুল নাচ, বায়োস্কোপ, নাগরদোলা ও গ্রামীণ খেলার আয়োজন থাকবে। মাসব্যাপী লোকজ উৎসব চলবে আগামী ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত।